মনিটাইজেশন কিভাবে পাওয়া যায়, একটা পেজ খোলার কতদিন পর ইনকাম পাওয়া যায়? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। This is Nodi from Earn with Nodi. আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, আপু মনিটাইজেশনটা আসলে কিভাবে পাবো ফেসবুক থেকে, এই সোনার হরিণ আমরা কিভাবে পেতে পারি, আর একটা পেজ খোলার কতদিন পর ইনকাম করা যায়? আপনারা অনেকেই আমাকে এই ধরনের প্রশ্ন করে থাকেন, তো আজকে সকল প্রশ্নের উত্তর দিব, সেই সাথে দেখিয়ে দিব আমার বিউটিফুল ক্যাম্পাস। আমার ক্যাম্পাসটা কিন্তু অনেক সুন্দর, পরিচ্ছন্ন ক্যাম্পাস। আমি গ্রিন ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, তো সেদিন গিয়ে কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম ইউনিভার্সিটিতে, আমার প্রেজেন্টেশন ছিল। এখন কথা হচ্ছে মনিটাইজেশন কিভাবে পাওয়া যায়। আপনি যদি ফেসবুকে মনিটাইজেশন পেতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে সঠিক নিয়মে একটা পেজ ওপেন করতে হবে। এরপর সেই পেজে প্রতিনিয়ত আপনাকে ভিডিও দিয়ে যেতে হবে। দিনে চারটা করে রিল ভিডিও দিতে পারলে আরও বেশি ভালো হয়। যেহেতু বর্তমানে বড় ভিডিও এখন আপলোড না করলেও চলে, সেহেতু আপনি সপ্তাহে অন্তত একটা করে বড় ভিডিও আপলোড করবেন। রেগুলার করার দরকার নেই, অন্তত একটা করে বড় ভিডিও আপলোড করেন, কারণ বড় ভিডিও একটা পেজের রিচ বাড়াতে সাহায্য করে। এই জন্য আপনি প্রতি সপ্তাহে একটা করে বড় ভিডিও আপলোড করবেন, দিনে চারটা করে রিল ভিডিও আপলোড করবেন। এই চারটা ভিডিও আপনি কখন কখন আপলোড করবেন? সকাল দশটায় একটা, দুপুর আড়াইটায় একটা, সন্ধ্যা সাতটায় একটা, রাত নয়টায় একটা। এই টাইমগুলো বেশ ভাইরাল। বাকি যে টাইমগুলো আমি মেনশন করিনি সেই টাইমগুলোতে আপনি ছবি, লেখা পোস্ট করতে পারেন। এরপর পেজের বয়স দুই মাস হয়ে গেলে পেজে লাইভ করা শুরু করবেন। লাইভ করতেই হবে এমন না, তবে হ্যাঁ, মনিটাইজেশনটা দ্রুত পেতে চাইলে লাইভ করবেন পেজে। প্রতিদিন না পারেন সপ্তাহে অন্তত দুই দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট পেজে লাইভ করবেন। এইভাবে যদি আপনি কাজ করতে থাকেন, আপনি একটা পেজে তিন থেকে চার মাসের ভিতর মনিটাইজেশন পাবেন। তিন মাসের আগে তো পাবেনই না, কারণ তিন মাস একটা পেজের বয়স না হলে ফেসবুক আসলে মনিটাইজেশন দেয় না। এরপর তিন মাস পর আপনি মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। চার মাসও লাগতে পারে। আর আমি সকলকেই বলি, যাদের যারা নতুন আসতেছে ফেসবুকে কাজ করতে, হাতে অন্তত পক্ষে এক বছর সময় নিয়ে আসতে। এবার বলবেন, আপু আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আমি ভিডিও কোথায় পাবো? ভাই, আমার এই যে ভিডিওটা দেখতেছেন না, এর একটা ক্লিপও আমার কোনো ফ্রেন্ড নিয়ে দেয় নাই, বা আমি আমার আম্মুকে বাসা থেকে নিয়ে যাই নাই যে আমাকে একটু ভিডিও বানাই দিও চলো যাই। আমি প্রত্যেকটা ভিডিও নিজে নিজে শ্যুট করেছি। যেহেতু ভবিষ্যতে আমার ইচ্ছা আছে দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়ার, ওখানে আমাকে একাই থাকতে হবে, একাই ভিডিও বানাতে হবে, তাই এখন থেকে আমি একটু একটু করে চেষ্টা করছি, অভ্যাস করছি। শুনুন, কাজ করার ইচ্ছাটা থাকা জরুরি। কিভাবে করবেন সেটা পথ এমনিই বেরিয়ে যাবে, আগে আপনাকে ইচ্ছা রাখতে হবে।
এবং সঠিক গাইডলাইনে একটা পেজ না চালাতে পারলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। আর কি করে একটা সঠিক গাইডলাইনে পেজ চালিয়ে ইনকাম করতে হয় সেটা শিখতে পারবেন আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে। যারা যারা আমার কোর্সে ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। আর মাত্র একদিন সময় আছে, পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটা থেকে ক্লাস শুরু। একটা পেজ চালাতে হলে অবশ্যই আপনাকে একটা সঠিক গাইডলাইন মেনটেন করতে হবে, সেই গাইডলাইনটাই আমরা দিয়ে থাকবো। আর ফেসবুকে কাজ করা বন্ধ করবেন না, কাজ করে যান, ধৈর্য সহকারে কাজ করে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।